শুভ সকাল প্রিয় দর্শক, আসাম থেকে আমি পুনম, আর আমাদের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে সকাল 7টা। আমি লামডিং থেকে চলে এসেছি বুধবার দিন। তো বুধবারে এসে কোনো রকম ভিডিও করিনি, কারণ শরীরটা না খুবই খারাপ ছিল। বুধবার সকাল 8:30টায় ঘরে আসলাম, মানে ওইখান থেকে লামডিং থেকে 7টায় ট্রেনে উঠেছিলাম আর 8:30টায় মানে ঘরে এসে আর কি ঢুকলাম। তো ওই দিন কি হয়েছে, সারাটা দিন আমি ঘুমিয়েছি, মনাও ঘুমিয়েছে। তো সারাটা দিন আর কি কোনো রকম ভিডিও করিনি। খুবই খারাপ লাগছিল, শরীরটা প্রচুর ব্যথা করছিল, হাত পা মানে গা হাত পা আর কি। আজকেও শরীরটা খুব খারাপ লাগছে, গা হাত পা ব্যথা করছে, জ্বর জ্বর ভাব লাগছে। যাই হোক, আজকে থেকে ভিডিওটা শুরু করেছি, আবার আজকের থেকে কিন্তু প্রতিদিন ভিডিও পাবে। লামডিং গেলে কি হয় জানো, ভিডিও করতে আমার একদমই মানে কেমন জানি লাগে, মানে ডিমোটিভেট হয়ে যায় আশেপাশে কিছু মানুষের জন্য। তার মধ্যে এডিটিং করাটা খুবই আর কি প্রবলেম হয়ে যায়, এডিটিংটাও মানে করা যায় না। যাই হোক, এখন তো এসে পড়েছি, এখন আবার ভিডিও পাবে। তো আজকে সকালে টিফিন দেখো কি, নারকেল কুড়িয়েছি, নারকেলটা এনেছি কিন্তু লামডিং থেকে। তো এটা মুড়ি দিয়ে খাবো, চিনি দিয়ে মুড়ি দিয়ে মেখে খাবো। আর তোমাদের ঋতিকা এখনও ঘুম থেকে উঠিনি। আমি মুখ টুক ধুয়ে নিয়েছি, ঘর দুয়ার ঝাড়ু দিয়ে বাসনটা বের করে মুখ টুক ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে মুড়িটা দেখো নারকেল দিয়ে মাখছি, আর এখন লাল চা করব। তো চা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর মনাকে ঘুম থেকে উঠাবো। এইখানে থাকলে ভিডিও করতে আমার না খুবই সুবিধা হয় আমার জন্য আর কি। এমন কেউ থাকে না যে আমাকে ডিমোটিভেট করবে। আমি যে কয়েকদিন লামডিং ছিলাম, তো ওইখানে আমি একদিন ভিডিও করেছিলাম। তো ভিডিও করাতে না আশেপাশের কিছু মানুষ তো মানে ডিমোটিভেট করে যায়, এমন এমন কথা বলে, তো তার জন্য আমি ডিমোটিভেট হয়ে যাই। তো তার জন্য না আর মন থেকে ভিডিও করার ইচ্ছাটা আর আসে না, জানো, মনটাই পুরো ভেঙে যায়। তোমাদের ঋতিকা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে টিউশন চলে গেছে। তো ঋতিকাকে টিউশন দিয়ে আসার পর এদিকে আমি কাজে লেগে পড়েছি, অনেক কাজ আছে, কিন্তু কাপড় চোপড় আজকে ধোবো মানে কি ধোবো না মানে ভাবছি, কারণ না জ্বর জ্বর লাগছে, শরীরটা মানে খুব খারাপ লাগছে। এই যে আমি এখন কাজকর্ম করছি, মানে না পারতে করছি আর কি, মানে করতেই হবে তা ভেবে করছি। আর মনটা খুব খারাপ লাগছে। ঋতিকা পাপা যদি এখন থাকতো তবে কিন্তু আমি শুয়ে থাকতাম, ঋতিকা পাপা ঘরে থাকলে এই কাজগুলো করতো আমার। তো কি আর করা যাবে বলো, করতে তো হবেই। তো এই তো বিছানাটা উঠিয়ে তারপর হচ্ছে কিছু বাসন আছে, মানে রাতের বাসি বাসন আর কি, বাসি বাসন ধোবো।
তো চলো এদিকে বিছানাটা উঠিয়ে নিই, বিছানাটা উঠিয়ে তারপর মনাকেও আবার আনতে হবে। আর জানো, ঘর দুয়ারগুলো না একদম কেমন জানি হয়ে আছে, আমার না একদমই ভালো লাগছে না, আর শরীরটা খারাপ লাগছে, তার জন্য আর কি করতে পারছি না। তবুও টুকটাক করে নিয়েছি। এই যে ড্রেসিং আয়নাটা ভিজা একটা কাপড় মানে দিয়ে, মানে কাপড়টা ভিজিয়ে আর কি মুছে নিয়েছি। তারপর হচ্ছে খাটগুলো কেমন ধুলোবুলো লাগছিলো আর কি, এইসবও মুছিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, বিছানা তো উঠানো হয়ে গেছে, এই তো 10টা বাজে চলছে। দেখো এই তো মনাকে এখন টিউশন থেকে আনবো। তো এই তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিই, তারপরে হচ্ছে যাবো মনাকে আনতে। মনাকে টিউশন থেকে আনার পর দেখো ওদিকে মনাকে দিয়েছি ম্যাগি, ম্যাগি বয়েল করে দিয়েছি, কারণ কি এখনও আমার ভাত হয়নি, মানে ভাত রান্না করিনি। দেখো সময় দেখো 11টা বাজতে চলছে। আর কি করবো বলো, শরীরটা ব্যথা করছে না, আমি এই জন্য মানে কি তাড়াতাড়ি কাজ করতে পারছি না আজকে। তো জানো এখনও বাসি বাসন ধোয়া হয়নি। তো চলো নদীর পার বাসন রেখে দিয়েছি, তো এখন বাসনটা ধোবো। বাসনটা ধুয়ে তারপরে হচ্ছে রান্না বান্না করব। দেখি কি রান্না করব। ঘরে আছে ঝিঙা, তারপর আছে টমেটো, তারপর হচ্ছে বেগুন আছে। দেখি কি রান্না করি। তো চলো তার আগে প্রথমে বাসনটা ধুয়ে নিই। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আছো একটা কমেন্ট করে জানিও যে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। কারণ কি জানো, আমার মনে যেটা লাগছে যে আজকে ভিডিও তোমাদের একদমই ভালো লাগবে না, কারণ কি একদমই মানে আর কি অনিচ্ছায় ভিডিও, শরীরটা মানে অনিচ্ছায় চলছে, আর ভিডিওটাও মানে অনিচ্ছায় আর কি চলছে, মানে অনিচ্ছায় আর কি ক্যামেরাটা অন করছি, মানে এতটা খারাপ লাগছে শরীরটা আর কি। 5-6 দিন এই নদীর জলটাকে খুব মিস করেছি, এইভাবে বাসন ধোয়াটাও মিস করেছি, কারণ দেখতেই পারো যে কিভাবে বাসন ধুই। আর আমাদের ঘরে আর কি লামডিঙে মানে খুবই কষ্ট হয় কাজকর্ম করতে। তো চলো বন্ধুরা বাসনটা ধুয়ে নিই, তারপর রান্নাবান্না করব। বাসনটা ধুয়ে আসার পর কী বানাবো কী বানাবো মানে অনেক চিন্তা ভাবনা করছিলাম। তারপর ভাবলাম যে না, ঘরে যখন ঝিঙা আছে ঝিঙা আলু টমেটো দিয়ে একটা তরকারি করি। তো ঝিঙা আলুর সঙ্গে সয়াবিন হলে আরও একটু ভালো হবে। তো তাই আর কি 10 টাকা এক প্যাকেট সয়াবিন এনে একটা তরকারি করছি। আর হচ্ছে বেগুন ছিল ঘরে, বেগুনটা ভাজা করে নিয়েছি। মনার খুব জোরে খিদে পেয়ে গেছে, তো বেগুন ভাজা যখন করে নিয়েছি মনাকে একটুখানি ভাত দিয়ে দিই, মানে দেবো আর কি। এদিকে আমার গরম গরম ভাতও হয়ে গেছে। দেখো মনা বসে আছে ভাত খাওয়ার জন্য, কারণ অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু। তো মনাকে টিউশন থেকে আসার পর ম্যাগি দিয়েছিলাম, তথাপিও মানে ভাত সকালে না খেলে না একদমই ভালো লাগে না। তো একটু দেখো মনাকে গরম গরম ভাত দিয়ে দিচ্ছি। আর মনাকে ভাত দেওয়ার পর তরকারিটা হয়ে গেলে আমিও ভাতটা খেয়ে নেব। আমারও খুব জোরে খিদে পেয়ে গেছে, ভাবছি যে ভাতটা খেয়ে তারপরে স্নান টান করবো, কারণ না খুব খারাপ লাগছে, মানে খিদেও পেয়ে গেছে আর শরীরটা খুব কমজোরি লাগছে। তো চলো মনাকে ভাতটা দিয়ে তারপর আমিও ভাতটা খেয়ে নেব। তো তরকারিটা ফুটে গেছে, মানে ঝোলটা আর কি ফুটে গেছে। তো আর একটু ফুটুক, তো আমিও ভাতটা খেয়ে নেবো বন্ধুরা। খুব জোরে খিদে পেয়ে গেছে, ভাতটা খেয়ে তারপরে বাদবাকি কাজকর্ম। মনা ভাত খাওয়ার পর মনাকে ভালোভাবে হাত পা ধুয়ে দিলাম। মনাকে আজকে আর স্নান করাইনি, কারণ কি গতকালকে স্নান করিয়েছিলাম তো। তো লামডিং থেকে আসার পর লামডিংয়ের জল এখানের জল যদি আবার জ্বর আসে তো তার কারণে, আর মনার শরীরটা কিন্তু একটু একটু গরম গরম লাগছে, তো তার কারণে ভয়ে আর স্নান করাইনি। ওকে হাত পা ভালোভাবে ধুয়ে তারপর বিছানায় আর কি উঠিয়ে মানে বসিয়ে রাখলাম। তো চলো বন্ধুরা আমিও ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে স্নান করে একদম নিস্তারে এক ঘুম দেবো। তো চলো ভাতটা মানে ভেড়ে নিয়েছি, ভাতটা খেয়ে নেব। তো চলো আসছি একবারে বিকেলবেলা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে বিকেল 5টা। আর অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে জানো, স্নান টান করে এই তো আজকে স্নান করার আগেই ভাত খেয়ে নিয়েছিলাম, আর তারপর স্নান টান করে ঘুমিয়েছিলাম। মনা ঘুমায়নি, মনা ফোন দেখছিল আর তারপরে কাপড় ভাঁজ করছিল, মানে ওর কারো ওর করছিল। 3টায় ঘুমিয়েছি, এখন ঘুম থেকে উঠলাম। শরীরটা মানে খুব খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে। এদিকে দেখো জ্বর ঠোসা বেরিয়েছে কিনা, মানে এতটা ব্যথা করছে, এই যে একটা বহুত ব্যথা করছে। যাই হোক, এই তো ঘুম থেকে উঠলাম তো এখন। আর আজকে যেন একটুখানি বাজার যেতে হবে, আমি আর আমার ভাই বউ আমরা দুজন মিলে যাব, আর আমার আরেকজন বৌদি আছে, তো আমরা দুজন মিলে তিনজন যাবো। ও ও ও হাঁচি আসলো না কি আসলো, আমি আসলো। যাই হোক, এই তো এখন একটুখানি রেডি রেডি হবো, ঘর দুয়ার ঝাড়ু দেবো, ঘর তো ঝাড়ু দিয়ে তারপর রেডি হবো। মনা খাচ্ছে ভাত, কারণ মনা দুপুরে ভাত খায়নি, সেই সকালবেলা খেয়েছিল বেগুন ভাজা করার পর আর খায়নি। তো মনা ভাতটা খেয়ে নিক, তারপর মানে মনাকে রেডি করাবো। তো আমি আগে ঘরটা ঝাড়ু দেবো ভালোভাবে, ঝাড়ু দিয়ে রেডি করাবো। আর যেন আজকে জল ফিল্টার, তারপর মানে কাপড় কিছুই ধুইনি। গতকালকে এক বালতি কাপড় ছিল, এখনও পরে আছে, ধোয়া হয়নি। শরীরটা খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে। এখন যদি বিছানায় থাকি তো কে করবে কাজকর্ম আর কে দেখবে, কারণ ঋতিকার বাবা তো বাইরে সাইডে আর কি কাজ করছে, সাইডে তো এখানে দেখার মতো কেউ নেই, তাই আর কি। তো তার কারণে আর কি যদি জ্বর টর আসে তার কারণে আর কি কাপড় চাপড় কিছু ধুইনি, যে শরীরটা একটু ভালো লাগলে তারপরে ধোবো। দেখি সামনে কালকে ধোবো আর কি, আজকে ভিজিয়ে রাখবো, তো সামনে কালকে, হ্যাঁ জল আসছি, সামনে কালকে আর কি ধুয়ে নেব।
এই দেখো, দেখলে এক বালতি কাপড়, মানে কি বাপা জল। এই যে দিদিকে ভাত খাচ্ছে দেখো। আর কতগুলো কাপড় বিছানা জানো, কতগুলো কাপড় কিছুই ভাঁজ করিনি, এতটা খারাপ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে খুবই কষ্টে আর কি আমি রান্না বান্নাটা করেছি আজকে। এখন না বাজারে না গেলেও মানে আর কি না হবে আর কি, মানে মানে হবে না আর কি, যেতেই হবে আমার। তো তাই আর কি এখন কি আর করবো, মনাকে কোথায় বা রেখে যাবো, মনাকে নিয়েই যেতে হবে। মানে যে আমি ভাইয়ের বউর ঘরে রেখে যাবো হবে না, কারণ আটু খাবা ভাইয়ের বউ যাবে, আমরা দুজনেই যাবো। আমার একা তো খুবই ভয় লাগে বাজার যেতে, তো তার কারণে আর কি। তো চলো বন্ধুরা, আমি এখন রেডি হবো, রেডি হয়ে তারপর আসছি। আজ বাবা ভাত খেয়ে নেই, ভাত খেয়ে তারপর রেডি হবে।
চলে আসলাম বাজারে। দেখো এখন আছি বইয়ের দোকানে, ভাইয়ের ছেলের জন্য বই কেনা হচ্ছে। আর মনাকে নিয়ে আমি এখন দাঁড়িয়ে আছি। মনাকে কোলে নিতে নিতে আমার না একটা হাত একদম মানে ব্যথা হয়ে গেছে। তো কি আর করা যাবে বলো, পুরোটা বাজার মনাকে কোলে নিয়ে নিয়ে মানে হেঁটে হেঁটে গিয়েছি। তো এতে দেখো মনাকে এভাবে কোলে নিয়ে নিয়ে গিয়েছি। তো আমাদের এখন বাজারে মানে যা যা দরকার আর কি সব কিছু কেনাকাটা হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘরের দিকে। তো এই তো স্টেশনে এসে পড়লাম, এই তো ওভারব্রিজটা আমরা পার করছি, ঘরের সামনে রাস্তায় এসে পড়েছি। তো চলো একবারে ঘরে গিয়ে তারপরে কথা হচ্ছে।
বন্ধুরা এইমাত্র আসলাম বাজার থেকে, একদম হাত টাত একদম ব্যথা হয়ে গেছে মনাকে কোলে নিতে নিতে, বুঝতেই পারছো এত বড় হয়ে গেছে না, কোলে নেওয়া খুবই কষ্ট এখন। এই তো কোলে করে করে আসলো ঘুরে, আর কি আর করা যাবে বলো, কপালে লেখা আছে আমার এটাই। তো যাই হোক এখন না ড্রেসটা চেঞ্জ করি, তারপর আনলাম চাউমিন, চাউমিন খাবো, খুব জোরে খিদে পেয়েছে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে তারপর আসছি। তো বন্ধুরা দেখো চাউমিনটা নিয়ে নিলাম একটা প্লেটে, এই তো দেখো সস চাউমিন নিয়ে নিয়েছি, এখন খাবো আমরা।
মনাকে বাজারে নিয়ে গেলে মনা না কোনো দিন কিচ্ছু খাওয়ার কথা বলে না যে মা এটা খাবো এটা খাবো, মানে কিছুই বলে না। তো আর কি মনার চাউমিনটা খুব ফেভারিট, মনা চাউমিনটা ভালোবাসে, তো তার কারণে চাউমিন নিয়ে আসলাম আর কি। মানে মনা বলেনি, আমার নিজের ইচ্ছা আমি নিয়ে আসলাম। তো দেখো ওইদিকে মনা আর আমি বসে বসে খাচ্ছি, আমারও ভালো লাগে জানো। আর আমরা না যেই দোকান থেকে চাউমিনটা খাই আর কি, ওই দোকানের চাউমিনটা খুব টেস্ট হয়। তো তাই আর কি সব সময় আমরা এক দোকান থেকেই চাউমিন খাই, অন্য আর কোনো দোকান থেকে খাই না। তো আজকে দোকানটা খোলা দেখলাম, তো তাই আর কি নিয়ে আসলাম।
এখন সময় হচ্ছে রাত্রি 10টা বাজে। চাউমিন খাওয়ার পর মা মেয়ে ঘুম দিয়েছি। আর মনা মানে দেখো ঘুমিয়ে গেছে। মনাকে ঘুম থেকে উঠিয়ে এই দেখো ঘুমের মধ্যে অল্প অল্প খাইয়ে দিচ্ছি, আর আমিও খেয়ে নেব। তো দেখতেই পারলে যে কতটুকু ভাত নিয়েছি, চাউমিন খেয়েছিলাম তো তার কারণে আর কি পেটটা একটু ভর্তি ভর্তি আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। জানি তোমাদের ভিডিওটা আজকে একদমই ভালো লাগবে না, কারণ আজকে না কথা বলা, তারপর এই যে ভয়েস দিচ্ছি যে একদমই ভালো লাগছে না, আমারও নিজেরই ভালো লাগছে না। তো কি আর করা যাবে বলো। তো চলো টাটা বাই বাই। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো tata bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।